আসন্ন খরিফ মরশুমে বীজ, রাসায়নিক সার ও কীটনাশকের কালোবাজারি রুখতে আসরে নামল কৃষি দপ্তর। বাঁকুড়া জেলা উপ কৃষি অধিকর্তা ডাক্তার দেবকুমার সরকারের নেতৃত্বে বিষ্ণুপুর মহকুমা কৃষি অধিকর্তা বিকাশ দে, স্থানীয় সহ কৃষি অধিকর্তা মনোজিৎ মণ্ডলরা কোতুলপুর ব্লক এলাকার বীজ, রাসায়নিক সার ও কীটনাশকের দোকানগুলোতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। একই সঙ্গে কী পরিমাণ রাসায়নিক সার সহ অন্যান্য জিনিসপত্র তাদের গুদামে মজুদ রয়েছে তা খতিয়ে দেখেন তারা।
আর অন্য কোনো কোম্পানি রাখেন না?
আর অন্য কোম্পানি বলতে স্যার ইফকো কোম্পানি আছে।
ও,
হ্যাঁ,
ডিএপি, ডিএপি তো ভালো।
এটা স্যার ডিএপি স্যার।
নাকি
হ্যাঁ, হোলসেল স্যার রিটেল দুই করি স্যার।
দুই করেন।
হ্যাঁ,
তা
হচ্ছে এখন স্যার কোনো প্রবলেম নেই এমআরপি।
এখন মানে আগে কি এমআরপি ওপরে করতেন?
আগে স্যার ওই আপনার ডিএপির সাথে ওই ন্যানো বা এগুলো দেওয়ার জন্য এমআরপি থেকে একটু উপরে উঠে যাচ্ছিল, এখন আর এগুলো প্রবলেম নেই। এখন একদম এখন নর্মাল দামে বিক্রি হচ্ছে,
এখন নেই তো? কোনোভাবেই কিন্তু চাষিরা পিএস মেশিনে দামের মধ্যেই দিচ্ছে।
সেল সেল করতে পারছি।
আপনার কাছে খবর আছে তো?
হ্যাঁ, হুম আছে।
আর বীজ আপনি বীজ করেন করেন না?
হ্যাঁ, টুকটাক স্যার করি।
বীজ সব বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, এখন স্যার বন্ধ হয়ে গেছে। বীজ, হ্যাঁ, ফার্টিলাইজার স্যার এখন সেল আরম্ভ হয়নি কিছু।
এখন শুধু ফার্টিলাইজার।
এই স্যার বীজ সারা হয়েছে, সব কাদায় বীজ ফেলা হচ্ছে এখন।
আর আর দিন দশেকের মধ্যেই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, দিন দশের মধ্যে সেল ফার্টিলাইজার সেল আরম্ভ হবে।
এবং হ্যাঁ, এবং চাষি কিন্তু ওই লাগানোর জন্য এবং চাপানোর জন্য সারটা তুলে রাখবে আগে থেকে।
হুম, হ্যাঁ স্যার। হুম,
সুতরাং সেই সময় যাতে কোনো ঘাটতি না হয়। আপনি রেক পয়েন্ট থেকে তোলেন কোথায়?
হ্যাঁ, রেক পয়েন্ট থেকে তুলি, বাঁকুড়া rake point.
বাঁকুড়া। তাহলে রেক পয়েন্টে আমাদের ওখানে আমরা ইয়ে করি, ওই স্যাম্পল নিয়ে রেক পয়েন্ট থেকে।
হুম,
রেক পয়েন্টে এলেই আপনার জানাবেন আমাদের।
হ্যাঁ, সবই এখন মোটামুটি অ্যাভেলেবেল।
এখন মোটামুটি স্যার সবই নর্মাল দামে পাওয়া যাচ্ছে এমআরপি থেকে নিচে। যেটা একদিন প্রবলেম হচ্ছিল যে দশ ছাব্বিশ, দশ ছাব্বিশের প্রবলেম ছিল চোদ্দোশো সত্তর টাকা এমআরপি, কিন্তু ওরা ধাপে ধাপে এমআরপি বাড়িয়ে আজকে সাড়ে সতেরোশো টাকা এমআরপি করেছে কোম্পানি।
আচ্ছা, দশ ছাব্বিশ। হুম, এটা তো কোম্পানির ব্যাপার, কোম্পানি ব্যাপার।
কোম্পানি কোম্পানি এবং গভর্নমেন্টের
হ্যাঁ, পরে কিন্তু এখন আমরা সতেরোশো পঞ্চাশের নিচে দশ ছাব্বিশ বিক্রি করতে পারছি।
আচ্ছা,
হ্যাঁ, এখন কোনো প্রবলেম নেই। একমাত্র প্রবলেম ন্যানো নিয়ে একটু চাষির দিকে বোঝাতে হচ্ছে। হ্যাঁ, ইফকো কোম্পানি ন্যানো।
আপনারা আপনারা তো আপনি তো হোলসেল ডিলার, আপনি এক কাজ করুন না, ন্যানো নিয়ে কোনো চাষি ইয়েতে বিনা পয়সায়
হ্যাঁ
ডিলারদের
একটা ডেমনস্ট্রেশন করান, যাতে চাষি দেখতে পায়, বোঝে।
হ্যাঁ স্যার, হ্যাঁ,
চাষি যদি নিতে রাজি না হয় তাকে তো জোর করার কোনো ব্যাপার। যদি চাষি বোঝে যে ন্যানো দিয়ে আমার ভালো ফলন হচ্ছে, তাহলে চাষি অটোমেটিক আপনাকে নেবে, তখন আপনাকে জোর করার কোনো দরকারই হবে না।
হুম, হ্যাঁ, কিছু চাষি স্যার এখন নিচ্ছে, আর এখন আগের থেকে অনেকটা ইয়ে হয়েছে কিছু।
হ্যাঁ, যারা বুঝছে তারা নেবে, কিন্তু জোর
হ্যাঁ,
বোঝাতে হবে,
করবেন না কোনোভাবেই, কোনো ট্যাগিং
অনেক অনেক চাষি তো বুঝতে চাচ্ছে না, তারা বলছে না, হ্যাঁ বুঝিয়ে দিচ্ছি স্যার।
কিন্তু কাউকে জোর করে দেবেন না, বুঝিয়ে দেবেন। দেখবেন অনুখাদ্যেরও ব্যবহার হচ্ছে, জৈবর ব্যবহার হচ্ছে, সবই যা দেবেন চাষি সার্টিফাইড সিডটাকে বিক্রি করার একটু চেষ্টা করুন এই বীজগুলো
হ্যাঁ হ্যাঁ, সার্টিফাইড হ্যাঁ
চেষ্টা করুন যাতে এটা
ভালো করে,
হ্যাঁ
সার্টিফাইড বিক্রি করবেন।
কারণ এইগুলো একটা প্রসেসের মাধ্যমে আসে।
হ্যাঁ স্যার, আমরা সার্টিফাইডটাই বিক্রি করি এখানে।
হ্যাঁ, এবং আমাদের দেখছি তাই কার্ড আছে ভাই
হ্যাঁ, তিরিশ কেজি তো
হ্যাঁ, পঁচিশ কিলো ব্যাগ,
পঁচিশ
পঁচিশ।
পঁচিশ কিলো ব্যাগ।
এইটা হচ্ছে কোম্পানির কার্ড, টিএলএ ওর নিজস্ব প্রডিউসার কার্ড, আর এইটা হচ্ছে সার্টিফাইড কোম্পানি এর
হুম হুম
যারা সিড সার্টিফিকেশন করেছে তাদের কার্ড।
সার্টিফিকেশন। ঠিক আছে, ঠিক আছে, রেখে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দামে বিক্রি করা যাবে না।
এমআরপির উপরে যেন কোনো রকম কোনো।
বিভিন্ন দোকানে ঘুরছি আজকে ছুটির দিনে, অফিস ডেতে আমরা খুব একটা সময় পাই না, ছুটির দিনে এসেছি যাতে কোতুলপুর একটা খুব পোটেনশিয়াল ব্লক এগ্রিকালচারালি, এখানে মানে পেস্টিসাইড এবং ফার্টিলাইজার ডিলারদের সংখ্যা অনেক বেশি, সেই জন্য আমরা এখানে এসেছি যাতে কোনোভাবেই চাষিদেরকে এমআরপির ওপরে যাতে কোনোভাবেই বিক্রি করা না হয় সেটা আমরা ইনশিওর করতে এসেছি। ডিলারদের সাথে আলোচনা করছি, তাদের মেশিনে স্টক দেখছি, গোডাউনে ঢুকছি, দেখছি এবং চাষিদের সাথে কথাও বলেছি দু চার জায়গায়। এখনো পর্যন্ত যা দেখলাম তাতে করে ঠিকই আছে। আমাদের মাননীয় প্রধান সচিব নির্দেশ দিয়েছেন যে প্রত্যেক জায়গায় যেন চাষিকে এমআরপির মধ্যেই সার, বীজ এবং ওষুধ দেওয়া হয়, তার থেকে বেশি দাম যেন কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। সেই জন্য আজকে আমরা ছুটির দিনে এই সময়টাকে কাজে লাগাচ্ছি।
বিভিন্ন দোকানে তো ঘুরলেন, কোথাও কি কালোবাজারি হচ্ছে এখন পর্যন্ত খবর?
এখনো পর্যন্ত সেরকম কোনো চাষির কাছ থেকে বা আমরা যা রিপোর্টগুলো দেখলাম তাতে কোনো সেরকম রিপোর্ট পাইনি। যদি কোনো চাষি রিপোর্ট করেন আমাদেরকে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব, এটা বলা আছে। এবং আমরা ডিলারদের কাছে আমাদের একটাই নির্দেশ যে কোনোভাবেই এমআরপির ওপরে কোনো জিনিস বিক্রি করা যাবে না বা কোনো আর্টিফিশিয়াল ঘাটতি তৈরি করা যাবে।